হ্যালো বন্ধুরা, বাংলা জেনারেল নলেজ চ্যানেল তোমার প্রশ্নে আপনাকে স্বাগতম। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশকে পিরামিডের দেশ বলে? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন মিশর, দ্বিতীয় অপশন সৌদি আরব, তৃতীয় অপশন পাকিস্তান। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন মিশর। মিশরকে পিরামিডের দেশ বলে। দ্বিতীয় প্রশ্ন, কোন দেশকে সোনালী আঁশের দেশ বলে? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ভারত, দ্বিতীয় অপশন Bangladesh, তৃতীয় অপশন ভুটান। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন Bangladesh. Bangladesh কে সোনালী আঁশের দেশ বলে। তৃতীয় প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? তিনটি ফলের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ডালিম, দ্বিতীয় অপশন আঙ্গুর, তৃতীয় অপশন শশা। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন শশা। শশা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। চতুর্থ প্রশ্ন, কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ বলা হয়? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন হাতি, দ্বিতীয় অপশন উট, তৃতীয় অপশন ঘোড়া। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন উট। উটকে ডুবন্ত জাহাজ বলা হয়। পঞ্চম প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণী অমর? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন জেলিফিশ, দ্বিতীয় অপশন তারা মাছ, তৃতীয় অপশন অক্টোপাস। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড।
সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন জেলিফিশ। জেলিফিশকে অমর প্রাণী বলা হয়। ষষ্ঠ প্রশ্ন, কোন পাখি শুধু বৃষ্টির জল পান করে? তিনটি পাখির নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন কোকিল পাখি, দ্বিতীয় অপশন টুনটুনি পাখি, তৃতীয় অপশন চাতক পাখি। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন চাতক পাখি। চাতক পাখি শুধু বৃষ্টির জল পান করে। সপ্তম প্রশ্ন, কোন গাছ থেকে রং তৈরি হয়? তিনটি গাছের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন জাম গাছ, দ্বিতীয় অপশন গরান গাছ, তৃতীয় অপশন কাঁঠাল গাছ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন গরান গাছ। গরান গাছ থেকে রং তৈরি করা হয়। অষ্টম প্রশ্ন, কোন প্রাণী কখনো ঘুমায় না? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ঈগল পাখি, দ্বিতীয় অপশন পিঁপড়া, তৃতীয় অপশন প্রজাপতি। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন পিঁপড়া। পিঁপড়া একমাত্র প্রাণী কখনো ঘুমায় না। নবম প্রশ্ন, কোন মাছ ইলেকট্রিক শক দেয়? তিনটি মাছের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ইল মাছ, দ্বিতীয় অপশন টুনা মাছ, তৃতীয় অপশন পিরহানা মাছ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন ইল মাছ। ইল মাছ ইলেকট্রিক শক দিতে পারে। দশম প্রশ্ন, কোন প্রাণী ডিম পাড়ে এবং বাচ্চাকে দুধ পান করায়? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন প্লাটিপাস, দ্বিতীয় অপশন পাইক মাছ, তৃতীয় অপশন সিহর্স। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড।
সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন প্লাটিপাস। প্লাটিপাস ডিম পাড়ে এবং বাচ্চাকে দুধ পান করায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।